চলো আগে ভিডিওটা দেখবো, তারপর ফানি কমেন্ট পড়বো।
সাদের কথা পড়লে মনে হইয়া যায় উন্মা।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
টাটকা বেগুন খাইতে ঝুলে লাগে কি যে স্বাদ, সাদের।
পুরা অস্ট্রেলিয়ার গাই, মাঠ কালো। নাচের স্টাইল আর অভিজ্ঞতা অনেক দিনের।
रुको जरा, सबर करो।
কামাই করে খাওয়ার জায়গা ওটা, তাই দর্শকদের দেখাচ্ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভাবের চেয়ে ভঙ্গি বেশি। আপা চিন্তা করিয়েন না, আপনার ঝাঁকি থামাতে এই হার্বাল প্রোডাক্ট এক ফাইলে যথেষ্ট। কাম সারছে, এ মেয়ের বিয়ে হবে না যদি বরপক্ষ এ ভিডিও দেখে।
देखा आपने लापरवाही का नतीजा है।
একটু বেশি ব্যবহার হয়েছে মনে হয়, এই কারণেই ঝুলে গেছে। না না, মনে হয় গলে গিয়েছে। আপু এত লাফালাফি করিয়েন না, ফুটবল পড়ে যাবে তো। উবার দুই পাহাড়, ভাগ্য তো তাহার, যে করিয়াছে আহার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তোমার মনটা একটু বেশি বড়।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
আপু আস্তে, ছিঁড়ে পড়ে যাবে তো। ডাব দুইটা কেউ ধরেন, পরে ফেটে যাবে তো। বান্ধবী মনে হয় ভালো ছেলে খুঁজে পায় না, তাই কুত্তা দিয়ে চালাচ্ছে। কোতার সামনে কতি নাচে। কুকুরেরও পছন্দ হয়নি, তাই মুখ ফিরিয়ে নিয়েছে। গাইস, ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।